একদিন সকলকেই এই জগৎ ছেড়ে চলে যেতে হবে, সেটাই নির্মম সত্য। তাই প্রত্যেককে হাসি মুখে নিজের কাজ করে এগিয়ে চলতে হবে। এই কবিতাতে আমি তাই বলতে চেয়েছি। কবিতার নাম Jiboner Hisab।
একদিন তোকে ছাড়তেই হবে এই ধরনের ধুলো, ছাড়তে হবে যা কিছু সব পুরানো অভ্যেসগুলো, ছাড়তে হবে প্রতিদিনের তোর হিসাব লেখার খাতা, ছাড়তে হবে আবার দেখিস ভালোবাসার জীর্ণ পাতা। যেভাবে সূর্য আকাশ ছাড়ে আসে তমসাচ্ছন্ন রাত, যেভাবে শুষ্ক পাতা ঝরে পড়ে কিশলয়ে জানায় সওগাত, যেভাবে ছাড়ে শিশু মায়ের কোল, মেয়েরা ছাড়ে পিতার ভিটের ছাত, যেভাবে বিয়ের পর প্রাক্তন প্রেমিক ছাড়ে প্রেমিকার হাত। বিষয় আশয় টাকা কড়ি কিছুই যে ওরে তোর নয়, স্বামী সন্তান তারা শুধু থাকবে জুড়ে হৃদয়। তোর প্রতিভা তোর কর্ম পরিস্থিতির অবদান, কাজেই এগিয়ে যা হাসি মুখে, ছেড়ে ফেলে সব মান অভিমান।